রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি কোনো ভ্লগ ভিডিও নিয়ে আসিনি। সারাদিন সংসারের কাজ করে আর ছেলেদের সামলে আমি সেভাবে নিজের ত্বকের যত্ন নিতে পারি না। কেমন ডাল হয়ে গেছে, প্রচুর স্পট পড়ে গেছে, তাই আজকে ভাবলাম আজকে একটু স্কিন কেয়ার করে নিই। আমাদের আশেপাশে কোথাও বিউটি পার্লার নেই। বিউটি পার্লার যেতে গেলে আমাদেরকে পুরুলিয়া টাউন যেতে হয়, তো সেটা যেমন ব্যয়বহুল হয়ে ওঠে, তার সাথে সাথে অনেক সময় সাপেক্ষ। তাই আমি আর বিউটি পার্লার যাই না, আমি খুব কম যাই। কোনো সময় দুর্গাপুজোর সময় যাই, কোনো বিয়ে বাড়ি থাকলে তখন যাই, না হলে সেইভাবে পুরুলিয়াতে ফেসিয়াল করা একেবারেই হয় না। তো আজকে আমি ভাবছি স্কিনটা একদম ডাল হয়ে গেছে, বাড়িতেই ট্রাই করা যাক। তো একটা দিদির ভিডিও দেখলাম, দেখলাম দিদির স্কিনটা একদম গ্লোয়িং হয়ে গেছে। তো সেই স্টেপগুলো ফলো করে দেখা যাক যে আমার স্কিনটাও সেইভাবে গ্লোয়িং হয় কি না হয়। তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই আমি নিয়ে নিচ্ছি তুলো। তোমাদের যদি কটন প্যাড থাকে তাহলে তোমরা অবশ্যই নিতে পারো, আমার কাছে নেই তাই আমি নর্মাল তুলো নিয়ে নিচ্ছি। এইভাবে তুলোটাকে চেপটিয়ে চেপটিয়ে একটা কটন প্যাডের আকার দিয়ে নিচ্ছি। নর্মাল তুলো দিয়ে দুটো কটন প্যাড বানিয়ে নিচ্ছি। এই দেখো, এবার কাঁচা গায়ের দুধ নিয়ে নিচ্ছি।
কাঁচা দুধে অনেক মাল্টিভিটামিন রয়েছে আর এটি একটি ক্লিনজিং হিসেবে খুব ভালো কাজ করে। তুলোটাকে চেপে নিয়ে এক্সট্রা দুধটাকে ঝরিয়ে নিচ্ছি আর মুখের মধ্যে এইভাবে লাগিয়ে নিচ্ছি।
এইভাবে ফেসে তুলো বোলাতে বোলাতে একদম ঘুম চলে আসছে। আসলে সারাদিন খুব বিজি থাকি তো, তাই একটু নিদ্রা চলে আসছে। কিন্তু কি করা যাবে, ফেসটাও তো ক্লিন করতে হবে, তাই না? আমার সেইভাবে কোনো ডেলি রুটিন নেই যে এইভাবে ফেস ক্লিন করতে হবে বা ফেসের যে ডেলি রুটিন সেইভাবে আমার কোনো রুটিন নেই। স্নান সেরে অ্যালোভেরা জেল লাগিয়ে নিই, তারপরে একটু ময়েশ্চারাইজার লাগিয়ে নিই, তারপরে লাগিয়ে নিই সানস্ক্রিন। এটাই হয়ে গেল আমার ডেলি রুটিন।
এবার যে তুলোর প্যাড তৈরি করে রেখেছিলাম সেটাকে দিয়ে মুখটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। এবার একটি পাত্রে জল গরম হতে দিয়ে নিয়েছি, জল ফুটছে। আর একটি কাপে নিয়ে নিচ্ছি ক্যাস্টর অয়েল হাফ চামচের মতো, আর হাফ চামচের মতো নিয়ে নিলাম নারকেল তেল। এবার এই ফুটন্ত বাটির মধ্যে তেলের মিশ্রণের কাপটিকে বসিয়ে দিলাম আর খুব ভালোভাবে গরম করে নিলাম। এবার হালকা ঠান্ডা করে নেওয়ার পর উষ্ণ গরম থাকবে সেই সময় ফেসে দিয়ে নিচ্ছি অল্প অল্প করে, আর এইভাবে ম্যাসেজ করছি। আর যেই জায়গাগুলোতে ব্ল্যাক হেডস রয়েছে সেই জায়গাগুলোতে বেশি করে ম্যাসেজ করব, তাহলেই দেখব ডেড স্কিন উঠে আসছে আর তার সাথে সাথে ব্ল্যাক হেডসগুলোও উঠে আসছে।
আমি যে স্টেপগুলো করছি তোমরাও কিন্তু এইভাবেই ম্যাসেজ করবে, প্রতিটা স্টেপ ফলো করবে, তবেই সেইভাবে রেজাল্ট পাবে। হালকাভাবে ফেসটা লাল হয়ে যেতে পারে, এতে ভয়ের কোনো কারণ নেই।
অনেকক্ষণ ম্যাসেজের কারণে ফেসটা লাল হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো জল কিন্তু প্রচুর পরিমাণে খেতে হবে। যদি তোমরা জল ঠিকঠাকভাবে না খাও আর ফেসে নানা রকম দ্রব্য সামগ্রী মাখতে থাকো, তাও কিন্তু ফেসের কোনো গ্লো আসবে না, সমসাময়িক আসবে, আবার আগের মতো স্কিনটা হয়ে যাবে। তাই জলটা কিন্তু প্রচুর পরিমাণে খেতে হবে। জল আমাদের ত্বককে আর্দ্র রাখতে সাহায্য করে, তাই ফেসের আর্দ্রতা বজায় রাখার জন্য জল খুবই প্রয়োজনীয়। তাই প্রতিদিন তিন থেকে চার লিটার জল পান করতে হবে আমাদের। আমি তোমাদের বলছি কিন্তু আমিও ভুলে যাই, বাড়ির নানা রকম কাজের কারণে জল পান করতে ভুলে যাই। তাও চেষ্টা করব। ওই দিদিটাও বারবার বলল জল পান করার জন্য।
আমি এখানে হলুদ নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি বেসন। এবার বেসনের সাথে দিয়ে নিচ্ছি মধু। মধু দিয়ে দিলাম এক চামচের মতো। আর এবার এর সাথে দিয়ে দেব দুধ, কাঁচা দুধ রাখা রয়েছে সেটাই দিয়ে দেব।
এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম আর খুব ভালোভাবে গোটা ফেসটাতে অ্যাপ্লাই করে নিচ্ছি। এই প্রসেসটাতে কোনো কেমিক্যাল নেই, তাই এই প্রসেসটা দেখা মাত্রই আমার খুব ভালো লেগে গেল আর আমি ট্রাই করে দেখছি। তোমরাও ট্রাই করে দেখবে আর অবশ্যই কমেন্টে জানাবে কেমন হয়েছে। তো এখনই ভিডিও শেষ হয়নি, তোমরা লাস্ট পর্যন্ত দেখো, এখনও অনেকগুলো স্টেপ রয়েছে। এই ফেস প্যাকটা লাগিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো রাখবো, তারপর ধুয়ে দেবো। খুব ভালোভাবে ফেস প্যাকটা লাগিয়ে নিয়েছি আর চেয়ারে হেলন দিয়ে বসতে বসতে আমার তো প্রায় ঘুম চলে এসেছে। হঠাৎ করে ঘুমটা ভেঙে গেল আর দেখি টাইম হয়ে গেছে, পনেরো মিনিট পেরিয়ে গেছে। তাই এবার এটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। ফেসটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আর এই রকম একটি সুতির গামছা নিয়ে নিয়েছি আর ফেসটাকে ড্যাব ড্যাব করে শুকনো করে নিচ্ছি। ফেসের জল মোছার সময় কিন্তু কোনোভাবেই জোর দেব না। আর এইদিকে দেখো বরফ জল নিয়ে নিয়েছি, এই বরফ জলে দু থেকে তিন মিনিটের মতো ফেসটাকে ডুবিয়ে রাখবো। এটা স্কিনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা স্টেপ। এবার ফেসটাকে আরেকবার ভালোভাবে মুছে নিচ্ছি। এবার লাস্ট স্টেপ, এবার ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি পন্ডসের হাইড্রা লাইট জেল ময়েশ্চারাইজার। এই ময়েশ্চারাইজারটার গন্ধটা খুবই মিষ্টি, যেমন হালকা তেমনি কাজের, তাই এই ময়েশ্চারাইজারটা আমার খুবই প্রিয়। তো বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্টে জানাও আমার স্কিনটা কতটা ক্লিন লাগছে আর আর কতটা গ্লো দিচ্ছে। সত্যি কি এটা কার্যকরী হলো? তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আমি আমার পক্ষ থেকে যেটা জানাতে চাই যে সত্যি আমি স্কিনটাকে ছুঁয়ে অনেকটা ক্লিয়ার অনুভব করছি আর ফেসটাতে একটা আলাদা গ্লো আসছে। তো তোমরাও ট্রাই করবে। আর আমার এই ভিডিওটা তোমাদের যদি হেল্পফুল মনে হয় তোমরা অবশ্যই শেয়ার করবে আর তার সাথে সাথে লাইক কমেন্ট করতে ভুলো না যেন।
আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good night, Radhe Radhe.